ই কিরে কালুয়া বাড়া, সে মাংমানি ভাই ফালতু কোন আন্দার কারণে আমার বউকে লিগিয়ে রেখেছে লেওড়া, কিছুই তো সন্ধান পাচ্ছি না রে লেওড়া। আর তোরা কি বাল ছিঁড়ছিস নাকি হবে বোকাচোদারা?
বড় ভাই, সে কালুয়া রেন্ডির পেটের ছা গুদমারানি বেটা, যে আন্দার কারণে তলায় থাকুক না কেন সে খানকে ছেলেকে আমি ঠিক খুঁজে বার করে নিয়ে আসবো। সে লেওড়া চোদাকে এনে শালাকে আড়াই টাঙ্গি যা মার দেবো না, সারা জিন্দিগি ভোর ভুলতে পারবে না। মাংমারানি বেটা এত ঢ্যামনা চোদা হয়ে গেছে সে রেন্ডির বেটার ছা তোমার বউকে লিখেছে শালা এমএলএ বিকাশ দত্তর বউকে, শালা কিডন্যাপ। এই দুনিয়া পাড়া কি জামানা চলে এলো লেওড়া।
আরে কালুয়া বাড়ার বাল, আমার বউয়ের কি রূপ যৌবন আছে লেওড়া, তাই ও বালচোদা আমার বউকে নিয়ে চলে গেল। ফালতু কি দেখলো আমার বউয়ের উপরে? আমার বউয়ের না আছে বাড়া আপেল আপেল মাই, না আছে বাড়া কুট কলাইটা ভালো লেওড়া, ও বালচোদা কি দেখে নিয়ে গেল আমার বউকে ফেদা চোদা?
বড় ভাই, তুমি বড় বুঝবে না এসব কাণ্ড লেওড়া, এখনকার যুগ খারাপ। এ বড় কেউ বুড়ি ছুরি কিছুই মানছে না, পেলেই বড় পক করে ভরে দিচ্ছে লেওড়া, একবারে মানে আন্দার কারণে বড় একবারে পেয়ারে পর্যন্ত ঠিকই দিচ্ছে কাদা, কেউ মানছে লেওড়া? কেউ লি পালাচ্ছে বড় আশি বছরের বুড়িকে, কেউ লি পালাচ্ছে বড় বারো বছরের ছুরিকে। বড় এখনকার যুগটা হয়ে গেছে বড় মডার্ন যুগ লেওড়া, তুমি কি বুঝবে বড়?
ছি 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 বাড়া, এ আবার কি জামানা এলো রে, কেউ কাউকে মানছে না বাড়া, ফাঁক পেলে ভরে দিচ্ছে পক করে লেওড়া। এবার এমএলএ বিকাশ দত্ত হয়েও মারা কিছু করতে পারছে না লেওড়া, আমার বউকে নিয়ে পালাচ্ছে মারা। এই শালারা কিরকম ঢ্যামনা বুঝো, আমার বউকে তাও ছাড়ছে না, নিজে পক করে ভোট দিচ্ছে।
বড় ভাই, বড়া পক করে ভরে না মালটা লড়িয়ে দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা লেওড়া, তুমি কি বুঝো বড়া? মাল পড়ে গেলে সব শেষ বড়া। চলো তো বড়া দেখি ওই দিক দিয়ে বড়ার বাল একটু সর মানে চলো দেখিনি বড়া লেওড়া কাদা ফালতু একটু দেখে আসি কোন আন্ডার গ্রাউন্ডে ঢুকেছে গুদমারানি বেটা। সে খানকির বেটাকে পেলে না আমি না পোঙ্গাই না সলিয়া বাম্বু ভরবো আর বার করবো পচ পচ করে।
আয় আয় কাদা, আর কত খুঁজবো বল মারার বাল, খুঁজে খুঁজে মারা হয়রানি হয়ে গেলাম ফেদা। সে মাংমানি মাগিও ঢ্যামনা আছে, সে মাংমানি মাগিও করছি মারা লেবার জন্য ছুটছে ঘোড়ার মতো ঠেকাস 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 করে। আরে মারার বাল ফালতু, সে মারা নাট বল্টু পার্টি অফিসে কি কোনোদিন আসবে না? সে কাদা চোদা কি করছে কি? সে লাড়া চোদা একটু খুঁজতে পারবে তা নয়, সে বালমুকু চোদা খেচে দিয়েছে বাড়িতে পচপচ করে বউকে লল দিচ্ছে নাকি, পক পক করে ঢুকাচ্ছে আর বার করছে।
বড় ভাই, তুমি কি বুঝবো মারা সে নাট বল্টু মারা বউটা যে মারা মালটা একবারে লাল টুকটুকি পারেনি মারার বাল, একবারে রসমালাই চটাম চটাম করে ছাটা হবে লেওড়া, সে কি আর ছাড়ে? সে এখন চটাম চটাম করে মান ফাটাচ্ছে।
আয় ভাই একটু হেঁটে আয়, তাড়াতাড়ি আয়, আর ভালো লাগছে না কাদা।
গজব কি ভিডিও রে ভাই, দেখুন এই ভিডিওটা কত সুন্দর।
কালুয়ারে আমার মনে অনেক কষ্ট, আমি আর সহ্য করতে পারছি না। আমার মান সম্মান সব ধুলে মিশিয়ে দিল সে রেন্ডি ছিলাম খালকি মাগি, সে ফালতুর সঙ্গে চলে গেল। ছি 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 ছি, আমি এখন কি করে মুখ দেখাবো আমার এমএলএ গুলোকে? আমার আর সহ্য হচ্ছে না কালুয়া, একটা কিছু ভাবনা চিন্তা কর।
বড় ভাই তোমার আবার লেওড়া ভাবনা কি চিন্তা কিসের? কাদা তুমি বাড়া একটা করে মাল ধরিয়ে আসবো আর তোমার আন্ডার কাউন্ট ভরে দেবো, তুমি বাড়া মাথার পানিটা একটু হালকা করে নেবা, বাড়া এক ঘন্টা দু ঘন্টা আইস করে নেবা। লেওড়া তোমার আবার চিন্তা কিসের? বাড়ার বাল কোথাকার। চলো তো বাড়া, সন্ধ্যা লেগে যাচ্ছে, বাড়ি বাড়ি চলো, কাদা আর ভালো লাগছে না।
আরে বোনা, আমি একটা এম এল এ বিকাশ দত্ত, আমার বোনা একটা মান সম্মান নাই। সে এমডি সিনাল খানকি চলে গেল, মাংমানি মাগি পাকান ফুলি মাংমানি পাকানে চটম চটম করে মারা বেরোতে হবে খানকি মাগির।
ছি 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 বড় ভাই তুমি ঠিক কথাই বলেছো। কাদা সে বাড়া ওর পরপুরুষের সঙ্গে যাওয়া মানে মানে বাজার থেকে সলি বেগুনি নিয়ে পচ পচ করে পচ পচ করে ভরতে পারতো, লেওড়া কেউ বুঝতে পারতো না, মান সম্মানটা পেতো না।
ই কি বেকালুয়া, তোর আবার ই কি ভাষা? লেওড়া আমার ছ ইঞ্চি ছ ফুট রগ থাকতে মারা পালিশ করে করে শেষ করে দেবো লেওড়া। কাদামুখিকে কাদামুখিকে একবার কুঁকিয়ে দিই আমি, তাও মাংমানি মাগি সহ্য হচ্ছে না, মাংমানি মাগি পরপুরুষের সঙ্গে চলে যাচ্ছে লেওড়া মুখী।
চলো চলো বড় ভাই, অনেক রাত হয়ে গেছে, বাড়ি বাড়ি চলো দেখিনি বাড়া। লেওড়া আর বাড়া খুঁজতে হবে না, তোমাকে আমি ভালো ভালো জিনিস এনে দেবো বাড়া, আইস করবে বাড়া। লেওড়া আর ভালো লাগছে না, চলো। কই গো গিন্নি, মাংনা বেগম, একটু আদা দিয়ে লাল চা করে এনো তো বাড়া, একটু বাড়া গলাটা ছাড়াই, গলাটা বাড়া খুসখুস করছে লেওড়া। কাদা কি যে হলো গলার মধ্যে সেটা কিছুই বুঝতে পারছি না। বাড়া একটু আদা দিয়ে নুন দিয়ে একটু লাল চা সুট সুট করে খেয়ে বাড়া বাল গলাটা ছাড়াই দেখে নি বাড়া, দিয়ে একটু বাজার হাট করতে যাবো, চলো একটু শপিং মল যাবো শপিং করতে। লেওড়া একটু দাঁড়াইতে হবে, রান্নাটা দিচ্ছি, এখনই তরকারিটা পুড়ে যাবে, সব সর্বনাশ হয়ে যাবে, খেতে পাবে না এখনই। এ বড়ার বাল কি ভালো লাগে লেওড়া? কাদা একটু লাল চা করে দিতে বলছি, তাও ফাটা বলছে দাঁড়াইতে হবে। এ বড়া যে বউটাকে বিয়ে করছি বড়া এক নম্বর দু নম্বর, সে মাংমানি মাগি এরকম হারামি, মাংমানি মাগিরা একটু সঙ্গে সঙ্গে চাটা করে এনে দিতে পারবে না খেতামুকিরা? বড়া যাকে বিয়ে করছি সে ধ্যান করছে। এ কাদা খুকু ঘ্যান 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 করে কি বলছি কি, আমার রান্নাটা ধরে গেলে খাবে কি, কাদা খাবে না খাদা খাবে তখন? খেদাম করছে দা সব সময় খালি ঘ্যান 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 করেই যায় কানে গোড়ায়, কাজকর্ম নাই, বাড়িতে থাকলেই ঘ্যান ঘ্যান করবে। এই কি রে লেওড়া, আমার জীবনটা কি বড় এরকম? বড়া যে মাগিকে আনছি সেই মাগি আমাকে অত্যাচার করছে। লেওড়া জীবনের মনে হচ্ছে বিয়ে শাদী করবো না, এই মাংমানি মাগিকে কিছুদিন আইসা করে না ছেড়ে দেবো লেওড়া, একবার বাপের বাড়ি পাঠিয়ে দেবো লেওড়া। কাদা কদিন বাড়ি ইউজ করে নেবো, পক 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 করে ঠেলে ঠুলে আপেলগুলো একটু চষে করে বা দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবো লেওড়া, আর বিয়ে করবো না।